আব্দুল্লাহ আনসারী আবার ঘরের দরওয়াজা খুইলা তাকাইয়া দেখে মায়ার নবী। আব্দুল্লাহ আনসারীর কথার জবাব না পাইয়া আবার মসজিদে নববীর দিকে রওনা হয়ে গেল। আব্দুল্লাহ আনসারী আবার নবীর পিছনে পিছনে যায়, যাইয়া নবীজিকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো মায়ার নবী, আপনার সাহাবীদের মাধ্যমে আমি আব্দুল্লাহ আনসারীর বাড়িতে সালাম দেওয়াইয়া আমি আব্দুল্লাহ আনসারীর ডাকছেন, আমি জবাব দেই নাই, তোর দরওয়াজা আমি খুলি নাই। নবী গো, কোন কারণে দরওয়াজা খুলি নাই? অবশ্যই একটা কারণ আমার আছে। ও নবীজি, কারণটা আমি অবশ্যই বলবো। নবীজি আব্দুল্লাহ আনসারীর ওই আওয়াজ শুই না আল্লাহর নবীজি দাঁড়ায় গেলেন। নবীজির কাছে বলেন, নবী গো, আপনার সাহাবীরা আমার ঘরের ভিতরে যাইয়া ডাকছে, আমি দরওয়াজা খুলতে পারি নাই। ও নবী, আমি এটাও জানি আপনার সাহাবীরা আপনার কাছে একটা অভিযোগ দিয়েছি যে আমি আব্দুল্লাহ আনসারী প্রতিদিন মসজিদে নববীর মধ্যে যাইয়া নামাজ পড়ি, নামাজ পড়ার পরে সালাম ফিরাইয়া দেরি করি না, সমস্ত সাহাবীরা আপনার বয়ান শুনে, আর আমি সাহাবী আমি প্রতিদিন বের হয়ে যাই। এই অভিযোগটা সাহাবীরা আপনার কাছে করেছে। ও নবীজি, এই অভিযোগের জবাব আমি এখন দিব। কোন কারণে আমি সালাম ফিরাইতে দেরি, আসতে দেরি করি না? নবী গো, আপনার সাহাবীরা আমার ঘরের দরওয়াজায় যখন যাইয়া ডাক দিল, সব ডাক আমি শুনছি। নবী তাহলে আবার শুনুন, কোন কারণে আমি বের হয়ে আসি। আব্দুল্লাহ আনসারী নবীর একজন সাহাবী, এত গরিব সাহাবী ছিল, গরিব হওয়ার পরে কোনোদিন নামাজ ছাড়ে নাই। নবীর সাহাবী আব্দুল্লাহ আনসারী এমন গরিব ছিল, প্রতিদিন যাইয়া মসজিদের নববীতে আল্লাহর নবীদের পিছনে নামাজ পড়তেন। নবী যখন নামাজ শেষ করতেন, সমস্ত সাহাবায়ে কেরাম নামাজের পরে নবীজি দোয়া করতেন, নবীজি তালিম দিতেন, বয়ান করতেন। সাহাবায়ে কেরাম বয়ানগুলো সুন্দরভাবে শুনতেন। নবীর সাহাবী আব্দুল্লাহ আনসারী নবী যেদিকে সালাম ফেরায় নামাজ শেষ করিন, আব্দুল্লাহ আনসারী একদিনও বয়ান শুনে না, নামাজ শেষ হইতে উনি বের হয়ে চলে যান।
নামাজের সালাম ফিরাইতে দেরি, আব্দুল্লাহ আনসারী বের হতে দেরি করেন নাই। নবীর সাহাবায়ে কারাম এই জিনিসটা লক্ষ্য করতেছেন, আব্দুল্লাহ আনসারী প্রতিদিন নামাজের পরে বের হয়ে যায়। এইভাবে দীর্ঘদিন চলল। একদিন নবীর সাহাবীরা নবীর কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমরা প্রতিদিন আপনার পেছনে নামাজ পড়ি, নামাজের পরে আপনি বয়ান করেন, বয়ানগুলো আমরা শুনি, কিন্তু আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি সালাম ফিরাইতে দেরি, ওই আব্দুল্লাহ আনসারী মসজিদের নববী থেকে বের হতে দেরি হয় নাই। নবীর সাহাবীরা নবীজির কাছে যখন এই অভিযোগ দিল, আল্লাহর নবী একদিন সমস্ত সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা যে অভিযোগ আব্দুল্লাহ আনসারীর ব্যাপারে আমার কাছে দিয়েছো, আমরা একদিন যাব আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাব। কোন কারণে আব্দুল্লাহ আনসারী নামাজ পড়তে দেরি, সালাম ফিরাইতে দেরি, বের হইতে দেরি করে না? আল্লাহর নবীজি মুআজ্জাজ কয়েকজন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, হযরত আবু বকর, ওমর, আলী, উসমান এরকম কয়েকজন সাহাবীদেরকে নিয়ে আল্লাহর নবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন খোঁজ নেওয়ার জন্য। সাহাবীদেরকে পাঠালেন আব্দুল্লাহ আনসারীর বাড়িতে। নবী দূরে দাঁড়ায় হইলেন। সাহাবীরা যাইয়া দরওয়াজায় আঘাত করে, নক করে সালাম দেয়, কিন্তু ভিতর দিকে কোনো জবাব নাই। বারবার সালাম দেয়, জবাব নাই। সাহাবীরা এসে নবীর কাছে বলে, নবী, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারীর ঘরের মধ্যে আমরা একবার নয়, দুইবার নয়, অনেকবার ডেকেছি, কিন্তু আব্দুল্লাহ আনসারী ওই ঘর থেকে কোনো জবাব আমাদেরকে দেয় নাই, আমরা কোনো জবাব এই পর্যন্ত শুনতে পারি নাই। কিন্তু নবী গো, আপনার আব্দুল্লাহ আনসারীর ঘরের ভিতরে দেখা যায় তালা মারা, এর মানে আমরা বুঝতে পেরেছি আপনার সাহাবী আপনি অবশ্যই ঘরের ভিতরে আছেন। নবী বললেন, হয়তো আব্দুল্লাহ আনসারী ঘরের ভিতরে কোনো প্রয়োজনে কাজে আছেন, চলো আমরা আবার মসজিদের নববীর মধ্যে চলে যাই। নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ই আবার মসজিদের নববীর মধ্যে চলে যাবেন। আব্দুল্লাহ আনসারী আবার ঘরের দরওয়াজা খুইলা তাকাইয়া দেখে মায়ার নবী আব্দুল্লাহ আনসারীর কথার জবাব না পাইয়া আবার মসজিদের নববীর দিকে রওনা হয়ে গেল। আব্দুল্লাহ আনসারী আবার নবীর পিছনে পিছনে যায়, যাইয়া নবীজিকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো মায়ের নবী, আপনার সাহাবীদের মাধ্যমে আমি আব্দুল্লাহ আনসারীর বাড়িতে সালাম দেওয়াইয়া আমি আব্দুল্লাহ আনসারীর ডাকছেন, আমি জবাব দেই নাই, তোর দরওয়াজা আমি খুলি নাই। নবী গো, কোন কারণে দরওয়াজা খুলি নাই? অবশ্যই একটা কারণ আমার আছে। ও নবীজি, কারণটা আমি অবশ্যই বলবো। নবীজি আব্দুল্লাহ আনসারীর ওই আওয়াজ শুই না আল্লাহর নবীজি দাঁড়ায় গেলেন। নবীজির কাছে আব্দুল্লাহ আনসারী বলেন, নবী গো, আপনার সাহাবীরা আমার ঘরের ভিতরে যাইয়া ডাকছে, আমি দরওয়াজা খুলতে পারি নাই। ও নবী, আমি এটাও জানি আপনার সাহাবীরা আপনার কাছে একটা অভিযোগ দিয়েছি যে আমি আব্দুল্লাহ আনসারী প্রতিদিন মসজিদে নববীর মধ্যে যাইয়া নামাজ পড়ি, নামাজ পড়ার পরে সালাম ফিরাইয়া দেরি করি না, সমস্ত সাহাবীরা আপনার বয়ান শুনে, আর আমি সাহাবী আমি প্রতিদিন বের হয়ে যাই। এই অভিযোগটা সাহাবীরা আপনার কাছে করেছে। ও নবীজি, এই অভিযোগের জবাব আমি এখন দেব। কোন কারণে আমি সালাম ফিরাইতে দেরি, আসতে দেরি করি না? নবী গো, আপনার সাহাবীরা আমার ঘরের দরওয়াজায় যখন যাইয়া ডাক দিল, সব ডাক আমি শুনছি। নবী তাহলে আবার শুনুন, কোন কারণে আমি বের হয়ে আসি। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমি আর আমার বিবি আমরা দুইজনে মিলিয়া একটা কাপড়, আমরা স্বামী স্ত্রীর দুইটা কাপড় নাই, এক কাপড়। নবী গো, মসজিদের নববীর মধ্যে যখন আজান শুনি, আমি আব্দুল্লাহ আনসারী এক কাপড় পরিয়া আমার বিবির উলঙ্গ অবস্থায় রেখা ঘরের ভিতরে একটা গর্ত আমি করে রাখছি। আমার বিবিরে ওই গর্তের মধ্যে রেখা আমি মসজিদের নববীর মধ্যে আপনার পেছনে ঈশান নামাজ পড়ি। নামাজ পড়ে আমি আমার বাড়িতে চলে আসি। আইসা আমার জামাগুলো আমি খুইলা আমি উলঙ্গ হইয়া আমি গর্তে যাই, আর আমার বিবিরে আমি কাপড় দেয়, আমার বিবির পরে নামাজ পড়ে। এইভাবে প্রতিদিন আমি নামাজের পরে আমার গায়ের পোশাকটা খুইলা দেয়, আমার বিবি এইভাবে নামাজ পড়ি। ইয়া রাসূলুল্লাহ, ওই শ্রেণীর আজকের ঘটনা হলো, আজও আমি নামাজ পড়ে মসজিদে নববী থেকে আসলাম, আইসা আমার বিবিরে আমার গায়ের কাপড় খুইলা আমার বিবিরে দিয়ে দিলাম, আর আমি আব্দুল্লাহ আনসারী উলঙ্গ অবস্থায় গর্তের ভিতরে ঢুকেছিলাম। আপনার সাহাবীরা আমার ঘরের দরওয়াজায় গিয়ে ডাকলো, আমি ওই সময় যদি দরওয়াজা খুলি আমি আনসারী উলঙ্গ অবস্থায় ছিলাম, এই জন্য আমি দরওয়াজা খুলতে পারিনি। নবী গো, বেয়াদবি মাফ করবেন, আমি আপনার ডাকে সাড়া দিতে পারলাম না। ও নবী, আপনি আমারে ক্ষমা কইরা দেন। আল্লাহ নবী ডাক দেখো, আব্দুল্লাহ রে, এত গরিব তুমি সাহাবী, এরপরও জিন্দগিতে কোনোদিন মসজিদের নববীতে তুমি নামাজ ছাড়ো নাই, প্রতিদিন যাইয়া নামাজ পড়ো। এত গরিব সাহাবী নবীজি চোখের পানি সাইরা দিয়া দিয়া কান্দে। আর সাহাবীদেরকে বলেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহ আনসারী তো এর ব্যাপারে তোমরা যা মন্তব্য করেছো, আসলে আমার আব্দুল্লাহ আনসারী এমন মানুষ নয়। নবীজি কথাগুলো যখন শুনলেন, ইয়াবার আব্দুল্লাহ আনসারী সহকারী সমস্ত সাহাবীদেরকে নবী বললেন, সাহাবীরা রে, আব্দুল্লাহ আনসারীকে নিয়ে আবার যাব আমরা মসজিদের নববীর মধ্যে। মসজিদের নববীতে নিয়ে গেলেন, নবী ঘোষণা করলেন, ও সাহাবীরা, আমার তো মনে হয় মদিনায় আমার আব্দুল্লাহ আনসারীর মতো এত গরিব মানুষ আর মদিনায় নাই। সাহাবীরা, কে তোমরা এমন আছো? আমার আব্দুল্লাহ আনসারীকে এক সেট কাপড় দিবে। আমার আব্দুল্লাহ আনসারী এবং ওনার বিবি দুইজনই মিলিয়া প্রতিদিন নামাজ পড়বে। সাহাবীরা ছিল উদার মনের মানুষ। ওই মসজিদে নববীর মধ্যে দুই বস্তা থেকে দুই মন কাপড়ের ব্যবস্থা সাহাবায়ে কেরাম করে দিলে। আব্দুল্লাহ আনসারীর কাপড়ের ব্যবস্থা হয়ে গেল। ইয়াবান নবী ডাক দেখো, আব্দুল্লাহ রে, আমি তোমার নিয়ে তোমার বাড়ি পর্যন্ত নিয়ে পৌঁছাইয়া দিয়ে আসবো। নবীজি আব্দুল্লাহ আনসারীকে নিয়ে যাইতেছেন, বাড়িতে নিয়ে দিয়ে আসবেন। বাড়িতে পৌঁছাইয়া নবীজি যখন ফিরতে রওনা হয়ে যাবেন, আল্লাহ নবী তাকায় দেখে ওই সাহাবীর বাড়ির আঙ্গিনার ভিতরে দুইটা খেজুর গাছ, দুইটা খেজুর গাছের মধ্যে দুইটা নাবালক শিশু বাঁধা। আল্লাহ নবীজি দেখা আশ্চর্য হয়ে গেলেন। নবী ডাক দে কই, আব্দুল্লাহ, ওই দুইটা নাবালক শিশুর কি অপরাধ? ওরা কারা, কোন কারণে তাদেরকে ওই খেজুর গাছের মধ্যে বাইদা রাখা হয়েছে? আব্দুল্লাহ আনসারীর যখন নবী কথা বললেন, আবার দেখা যায় ওনার ভিতরে কলিজাটুকু আরো ফাটতে আরম্ভ করলো। ডাক দেখ কই, মায়ের নবী, ওই দুইটা সন্তান আর কারো না, ওই দুইটা সন্তান হলো আমি আব্দুল্লাহ আনসারীর কলিজার টুকরা। নবী ডাক দেখে, আব্দুল্লাহ, কি তাদের অপরাধ যে তুমি তাদেরকে গাছের মধ্যে বাইধা রাখছো? নবী গো, যেই গাছগুলার মধ্যে বাধা দেখতেছি ওই গাছগুলার মালিক কিন্তু আমি আব্দুল্লাহ না, ওই গাছগুলার মালিক হলো আমার পার্শ্ববর্তী প্রতিবেশী এক ইহুদি। ওই ইহুদির দুইটা গাছ আমি আব্দুল্লাহর এরিয়ার ভিতরে চলে আসছে। আমি এত গরিব, ঘরে খাবার নাই, দুই দিন যায় তিন দিন যায়, সন্তানদের মুখে আমি খাবার দিতে পারি না। আমার সন্তানেরা খাবারের জ্বালায় পেটের গুদায় হাহাকার করে চিৎকার করে, আমি বাবার কাছে খাবার চাই, খাবার দিতে পারি না। নবী গো, ওই যে দুইটা গাছ, এক ইহুদি হলো মালিক, তার দুইটা গাছ আমার আঙ্গিনায় চলে আসছে। আসার কারণে খেজুরগুলো আমার আঙ্গিনার ভিতরে পড়ে, আমার সন্তানেরা পেটের খিদায় ওই খেজুরগুলা খেয়ে ফেলে। আমার দুইটা সন্তান যখন খেজুরগুলা খায়, ওই পাশের ইহুদি খেজুর গাছের মালিক আমার দুইটা সন্তানের মুখ দেখা নিষ্ঠুরের মতো ওই মুখ থেকে বড় বড় আঙ্গুল ঢুকাইয়া খেজুরগুলা এইভাবে বের কইরা নিয়ে আসে। ইয়া রাসূলুল্লাহ নবী, এই দৃশ্য যখন আমি বাবা হইয়া দেখি, এটা আমি সহ্য করতে পারি না। এই কারণে আমার সন্তানদেরকে গাছে বাইদা রেখে। আরেকটা কারণ নবী গো, এই ওদের গাছের ফল যদি খাই তাহলে আমার সন্তানদের রক্তগুলা ওদের গাছের ফল খায় যদি হয় রক্তে ভেজাল থাকবে। এজন্যই আমি আমার সন্তানদেরকে গাছের মধ্যে বাইদা রাখি। আল্লাহ নবী যখন এই কথা শুনল, মায়ার নবী দয়ার নবীজির চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। নবীজি মসজিদের নববীতে যাইয়া সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহ আনসারী এত গরিব, সন্তানেরা খাবার পায় না। আব্দুল্লাহ আনসারীর সন্তানেরা ইহুদির কাছে খেজুর খায়, এজন্য ইহুদি বড় বড় আঙ্গুল ঢুকাইয়া আব্দুল্লাহ আনসারীর ছেলেদের মুখ থেকে ওই খেজুর গুলা বার করে। সাহাবীরা, তোমাদের মধ্যে কি এমন কোন সাহাবী আছো ইহুদির কাছ থেকে দুইটা খেজুর গাছ তোমরা কিনা দিবা? যে কিনা দিবা আমি নবী ঘোষণা করলাম, ওই সাহাবীকে আমি নবীজি জান্নাতের ঘোষণা দিব।
নবী সাহাবীদের মধ্যে যখন এই কথা বললেন, নবীর একজন সাহাবী ছিলেন, দুই মেয়েকে যার কাছে বিয়ে দিয়েছিলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান দাঁড়ায় কয়, নবী যদি সুযোগ দেন তাহলে এই মহান কাজের উদ্যোক্তা আমি উসমান হতে চাই। নবীর সাহাবী উসমান এমন উদারতার মনের মানুষ ছিলেন, কিতাবের মধ্যে আসছে মক্কার এমন কোনো বেঈমান কাফির নাই যে হযরত উসমানের হালুয়া রুটি খাই নাই। হযরত উসমান ওই ইহুদির বাড়িতে গেলেন, যাইয়া বলেন, ইহুদি ভাই, ওই খেজুরের মালিক, খেজুর গাছের মালিক কি তুমি? কয় হ্যাঁ আমি। কই যদি তুমি দুইটা খেজুর গাছ বেচতে চাও, এর বিনিময়ে তুমি যা চাইবা আমি উসমান তা দিতে রাজি। ইহুদি বলে, একটা গাছ যদি তুমি নিতে চাও, একটা গাছের বিনিময়ে আমার সত্তরটা গাছ দিতে হবে। দুইটা গাছ যদি তুমি নিতে চাও, একশত চল্লিশটা গাছ আমাকে দিতে হবে। নবীর সাহেব উসমান ডাক দে কই, ইহুদি তুই তো একটা গাছের বিনিময়ে মাত্র সত্তরটা গাছ চাইলি, কিন্তু রে ইহুদি তুই যদি একটা গাছের বিনিময়ে আমি উসমানের তামাম বাগান যদি চেয়ে যাইতি, আমি উসমান সমস্ত বাগান দিয়ে দিতাম, তারপরে এই দুইটা গাছের মালিক আমি আব্দুল্লাহ আনসারীর ছেলেদেরকে বানায় দিতাম। তাহলে ঘটনাটা অনেক লম্বা, আরো বিস্তারিত আছে। ঘটনার মূলে আমরা যা বুঝলাম, আব্দুল্লাহ আনসারী এমন গরিব ছিল যে স্বামী স্ত্রী মিলা দুইজনে মিলা এক কাপড় দ্বারা নামাজ পড়তো। উনি নামাজ আসলে কাপড় কইলা স্ত্রীরা উলঙ্গ কইরা ঘরের ভিতরে গর্তের ভিতরে রাইখা আসতো, আর উনি নামাজ পড়তো। আবার উনি ঘরে গেলে উনি উলঙ্গ হইয়া নিজে গর্তের ভিতরে যাইতেন আর বিবিরে দিতেন, ওই সময় বিবি নামাজ পড়তো। আপনারা বলেন তো এমন গরিব কি আজও দুনিয়ার মধ্যে কেউ আসেনি?